সম্প্রতি এক প্রবাসী দেশে এসে বিমানবন্দর থেকে বাড়িতে ফেরার পথে সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন এতে তার স্ত্রী সন্তান মা সহ পরিবারের সবাই মারা গেছেন তিনি এজন্য বেপরোয়া গাড়ির গাড়ি চালনাকে দায়ী করেছেন ড্রাইভারের ভুলে কেউ মারা গেলে ইসলামের আলোকে তার শাস্তি কি খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা যে আমাদের দেশে সড়ক দুর্ঘটনা এত বেশি হয় এবং সড়ক দুর্ঘটনায় মৃত্যু আহত হওয়ার পরিমাণ এত বেশি যে পৃথিবীর খুব কম দেশেই সম্ভবত এরকম দুর্ভাগ্যজনক পরিস্থিতি আছে তো এটা সত্য যে চালকদের বেপরোয়া গাড়ি চালানোর দায় এখানে অনেক বেশি কিন্তু এর পাশাপাশি আরো অনেক কারণ আছে অবকাঠামোগত ত্রুটি আমাদের আইনের ত্রুটি আইনের প্রয়োগ না হওয়া এই জাতীয় অনেক কারণ রয়েছে যে কারণগুলো আসলে সড়ক দুর্ঘটনা বেড়ে যাওয়ার বা সড়ক দুর্ঘটনা অনবরত ঘটতে থাকার অন্যতম প্রধান কারণ ড্রাইভারের ত্রুটি কারণে যদি অ্যাক্সিডেন্ট হয়ে থাকে যেমন তিনি অসতর্কতা অবস্থায় ড্রাইভিং করেন অথবা নির্ধারিত গতিসীমার সীমার বেশি চালান অথবা নেশা করে তিনি ঘুমের ভাব নিয়ে গাড়ি চালিয়েছেন বা ঘুমের ভাব নিয়ে গাড়ি চালিয়েছেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটা কতল বিস্ববাব বা এমন হত্যার আওতায় পড়বে যেটা আসলে কোনো ব্যক্তি কোনো হত্যার জন্য কারণ হলো সেরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে ড্রাইভারের উপরে দিয়ে অর্থ আজীব হবে রক্তপণ ওয়াজিব হবে রক্তপণ হলো একশত ওটের মূল্য এটা তাকে দিতে হবে মৃত প্রত্যেকটা ব্যক্তির এগেনিস্টে এবং বিপরীতে তার দেওয়ার ক্ষমতা না থাকলে সে জেলে থাকবে এবং তার যে অ্যাসোসিয়েশন আছে তার যে ফ্যামিলি আছে তারা সবাই মিলে সেটা দেওয়ার ব্যবস্থা করবে আর না হলে সে জেলে থাকবে আর ড্রাইভারের কোনো ত্রুটি যদি না থাকে তাহলে এটাকে সাধারণ বিপদ হিসাবে নসিবি ছিল আসমানের বিপদ হিসাবে এটাকে ট্রিট করা হবে এবং ড্রাইভারের উপরে সেক্ষেত্রে দিয়ত বা কাফারা কিছুই আসবে না আমাদের দেশে অবশ্য সড়ক দুর্ঘটনা হলেই চোখ বন্ধ করে ড্রাইভারের উপরে দোষ চাপানোর একটা প্রবণতা আছে যদিও এখানে কি ঘটেছে ঠিক আমরা যাই না হতে পারে এখানে বেপরোয়া গাড়ি চালানোটাই ছিল প্রধান কারণ সেটা তদন্ত করলে বেরিয়ে আসবে দিয়ত যেটা রক্তপণ যেটা সেটা তো ওঁট অথবা দশ হাজারদের হাম অথবা এক হাজার দিনার তিনটা অপশন রয়েছে তো একশো তো ওঠের যে ব্যাপারটা এটাই এখন প্রতিষ্ঠিত এবং পরিচালিত বিশেষ করে মিডল ইস্টে সৌদি আরব সহ যে দেশগুলোতে করোনা এবং হাদিসের আলোকে বিচার কার্য পরিচালনা হয় সেই সমস্ত দেশগুলোতে এখন এক সময়টের মূল্য দিতে হয় মানুষের জীবন হানির জন্য যদি কেউ দায়ী হয়ে থাকে তাহলে এরপরে প্রশ্ন করেছেন গাজীপুরে চাঁদাবাজি নিয়ে লাইভ করার পর এক সাংবাদিককে কুপিয়ে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা এই ধরনের ঘটনা ইদানিং বেড়ে চলেছে কোনো কিছুতেই থামানো যাচ্ছে না এসবের পুনরাবৃত্তি রোধে আপনার পরামর্শ কী প্রথম কথা হলো এই নিউজটার ব্যাপারে আমি যতটুকু দেখেছি যে এখানে লাইভ করার পরেই কুপিয়ে গলা কেটে হত্যা করার কথাটি সোশ্যাল মিডিয়াতে প্রচারিত হয়েছে কোন কোন মিডিয়াতে থাকলেও সেই মিডিয়ার তথ্য এবং ভেতরে নিউজ পর্যালোচনা করে থাকে গেছে তারা ওই ব্যক্তির প্রোফাইল ঘেটে কোনো প্রকার লাইভ করার কোনো চিত্র বা আলামত খুঁজে পাননি তো পুরো বিষয়টা আসলে কতটা সত্য সেটা আসলে তদন্ত সাপেক্ষ তবে আমাদের দেশে এই ধরনের ঘটনা যে ঘটনা তা নয় এ ধরনের ঘটনা ঘটে অহরহ ঘটে এগুলোর জন্য আমাদের আসলে রাজনৈতিক সমস্ত দলগুলোকে রাজনৈতিক শক্তিগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে এবং তাদের সবাইকে যার যা অবস্থান থেকে এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে তারা এগুলো কোনোটাকে কেউ প্রশ্রয় দিবে না এবং আইনের শাসন এটা যতদিন পর্যন্ত বাস্তবায়িত না হবে ততদিন পর্যন্ত এই পরিস্থিতি থেকে আমরা আসলে রেহাই হয়তো পাব না জুলাই স্মৃতি জাদুঘরে অনেক ভাস্কর্য স্থাপিত হয়েছে এ অনলাইনে মিশ্র প্রতিক্রিয়াও দেখা যাচ্ছে আপনার অভিমত কি জানতে চাই দর্শক আমার অভিমত গুরুত্বপূর্ণ নয় গুরুত্বপূর্ণ হলো যে জুলাই স্মৃতি জাদুঘরে ভাস্কর্য স্থাপিত হওয়া এটা কি বিগত ফেসিস্ট আমলের ভাস্কর্য পলিটিক্স যেটা ছিল তাদের সেটারই অংশ কিনা বা সেটারই ধারাবাহিকতা কিনা এটা দুর্ভাগ্যজনক হবে যদি তাই হয়ে থাকে কারণ এদেশের মানুষ তাদের ট্যাক্সের টাকা আসলে অনেক দামি দামি ভাস্কর্য স্থাপন করা হবে এটা আসলে এদেশের মানুষ চায় না এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা এদেশের মানুষের প্রত্যাশা এদেশের মানুষের চিন্তাধারা এটা আমরা আসলে নির্মোহভাবে নিরপেক্ষভাবে একটু ভাবলেই কিন্তু আমরা আন্দাজ করতে পারি এদেশে মানুষ এই সমস্ত অহেতুক অনর্থক কাজে টাকা পয়সা খরচ করাকে কখনো সমর্থন করে না সেই জায়গা থেকে আমরা বলবো জুলাই স্মৃতি জাদুঘরে এই সমস্ত ভাস্কর্য স্থাপন করার জুলাইয়ে যারা মারা গেছেন তাদের পরিবারগুলোর খোঁজখবর না নিয়ে যারা আহত হয়েছেন তাদের প্রপার ট্রিটমেন্টের ব্যবস্থা না করে ক্ষতিপূরণের ব্যবস্থা না করে ভাস্কর্য স্থাপন করে আসলে আমরা কি করতে চাই এটা আমার মনে হয় নতুন করে ভাবা উচিত এই যে গতানুগতিক কাজ এই যে বিগত সময় থেকে চলে আসা ভাস্কর্য কালচার এগুলো থেকে আমাদের বেরিয়ে আসাটা খুবই প্রয়োজন আমি মনে করি এটা গণমানুষের টাকাকে গণমানুষের আশা আকাঙ্ক্ষার বিপরীতে খরচ করার সামিল এদেশের ধর্মপ্রাণ মানুষরা ধর্মীয় কারণেও ভাস্কর্য কোনো প্রাণীর ভাস্কর্য তারা পছন্দ করেন না আপনি ব্যাপারে যদি জনগণের মতামত নিতে চান বহু উপায় আছে মতামত গ্রহণ করার আমার তো দৃঢ় বিশ্বাস যে জনগণের মতামত নেওয়া হলে মানুষ এটাকে প্রত্যাখ্যান করবে বিমান বিধ্বস্ত হওয়ায় মাইলেস্টন স্কুলের যে শিক্ষার্থীরা মারা গিয়েছেন তারা কি শহীদ হিসাবে গণ্য হবেন কিনা না নবী করিম সাল্লা সাল্লাম সাত শ্রেণী শাহাদাতের মৃত্যু বলে ঘোষণা করেছেন সাত মৃত্যুকে যেটি সুরান আবুদাল সব হাদিসের কিতাব বর্ণিত হয়েছে সেই সাত মৃত্যুর মধ্যে আল্লাহর রাহে যারা আপনার জেহাদে সামিল হয়ে শরিক হয়ে যারা সাহায্য বরণ করেছেন তাদের বাইরে মূলত সাত শ্রেণীর কথা বলা হয়েছে তাদের মধ্যে পেটের পীড়ায় মারা যাওয়া ব্যক্তি পানিতে ডুবে মারা যাওয়া ব্যক্তি আগুনে পুড়ে মারা যাওয়া ব্যক্তি তারপর পক্ষাঘাত গ্রস্ত রোগে মারা যাওয়া ব্যক্তি প্লেগ রোগে বা মহামারীতে মারা যাওয়া ব্যক্তি এবং যে কোনো কিছুর নিচে চাপা পড়ে মারা যাওয়া ব্যক্তি এবং কোনো নারী যিনি আসলে সন্তান প্রসব করতে গিয়ে মারা যান এই ধরনের মৃত্যুগুলোকে নবীসআসাল্লামের হাদিসে শাহাদাতের মৃত্যু বলা হয়েছে এই যে বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা আমরা জানি যে আগুনে পুড়ে বেশিরভাগ শিক্ষার্থীরা মারা গেছেন তো সেক্ষেত্রে এটা একটা বিষয় আবার চাপা পড়ে মারা গেলে কোনো কিছু নিচে সেটাও আরেকটা বিষয় শাহাদাতের মধ্যে যেটা পড়ে তো সেজন্য আশা করা যারা তারা ইমান নিয়ে যারা মারা গেলেন তারা আল্লাহর কাছে শাহাদের মর্যাদা লাভ করবেন আল্লাহ তালা তাদের প্রতি রহম করুন তাদের সুখ সন্তপ্ত পরিবারকে আল্লাহ তালা উত্তম বিকল্প দিন এবং সন্তরণিব করুন আমরা সে দোয়া করি এনায়তুল্লাহ লিখেছেন সোশ্যাল মিডিয়ায় ইসলাম বিরোধিতার কারণে মাঝে মাঝেই সামাজিক অস্থিরতা তৈরি হয় সাম্প্রতিক সময় রংপুরের গঙ্গাচড়ার ঘটনাটি এক্ষেত্রে উল্লেখযোগ্য এ জাতীয় পরিস্থিতি থেকে পরিত্রাণ পেতে রাষ্ট্র বা আমাদের করণীয় কি হতে পারে ভাই এনআতুল্লাহ খুবই গুরুত্বপূর্ণ একটি কথা আপনি এনেছেন সোশ্যাল মিডিয়াতে যে ইসলাম বিরোধিতা প্রায় দেখা যায় এবং বিরোধিতার চাইতে বেশি হলো যে ইসলাম বিদ্বেষ এটার ছড়াছড়ি দেখা যায় এটি কারণে খুব স্বাভাবিকভাবে একটা ধর্মপ্রাণ সমাজে অস্থিরতা তৈরি হয় এ বিষয়ে আমাদের আইনের কঠোর প্রয়োগ যেমন দেওয়ার দরকার এবং বিশেষ করে ব্লাশয়েমি আইন করা এবং সেটার বাস্তবায়ন করা এটা যেমন দরকার এটা হলে এ ধরনের অস্থিরতা থেমে যাবে এ ধরনের অপরাধ প্রবণতা কমে যাবে আবার একইভাবে আমাদের সমাজে যারা অন্য ধর্মাবলম্বী আছেন কিংবা যারা মুসলিম ঘরে জন্মগ্রহণ করেও তারা মুসলিম পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না বা মুসলিম পরিচয় দেন না তাদের উচিত যে তাদের ইসলামের প্রতি তাদের ভিন্নমত থাকতে পারে কিন্তু থাকতে পারে বলতে আমি বোঝাতে চাচ্ছি যে তাদের সেই ভিন্ন মতের কারণে তারা তারা হয়তো ভিন্নমত পোষণ করছেন কিন্তু একই সাথে তারা ইসলাম বিদ্বেষ চর্চা যেটা সোশ্যাল মিডিয়া হয়ে থাকে এক শ্রেণী নাস্তিকদের দ্বারা এক শ্রেণী অন্য ধর্মাবলম্বীদের দ্বারা এ বিষয়টা ব্যাপারে তাদেরও কঠোরভাবে অবস্থান গ্রহণ করা উচিত যে এটা কোনোভাবে যেন না হয় কারণ এটি যদি চলতে থাকে আর সমাজ যদি অস্থির হতে থাকে তাহলে সেক্ষেত্রে তাদের আমাদের কারোর জন্য এটা কল্যাণকর হতে পারে না এই জন্য সোশ্যাল মিডিয়াতে কোনো ক্ষেত্রেই আসলে বাড়াবাড়ি এটা কাম্য নয় এবং আপনার ইসলামের প্রতি আপনার আনুগত্য নেই সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয় আল্লাহর সঙ্গে আপনি সেটা সেটা বোঝাপড়া আপনার হবে কিন্তু তাই বলে আপনি ইসলাম আঘাত করে ইসলামের কোনো বিষয়কে আঘাত করে একজন মুসলিম আমাকে আপনি আপনি আঘাত করবার রাখেন না পশ্চিমা পৃথিবী যারা মত প্রকাশের স্বাধীনতার কথা বলে তারা এই ধরনের বিষয়গুলোকে অনেক বেশি তারা প্রশ্রয় দেয় একই তারা তাদের দেশের কোনো আইন তাদের দেশের কোনো বিষয় সেটা সেটার বিরুদ্ধে আপনাকে কথা বলতে দিবে না সেখানে কিন্তু মত প্রকাশের স্বাধীনতার আর প্রশ্ন থাকে না বরং শুধুমাত্র নবীকরিমস্লামকে অবহনা করার ব্যাপারে মুসলমানদেরকে আঘাত করার ব্যাপারে আপনার মত প্রকাশের স্বাধীনতার কথা তারা বলে অতএব এ ধরনের এ ধরনের বাস্তবতা বিবর্জিত থিওরি যদি আমাদের দেশে অনুসরণ করা হয় তাহলে সেক্ষেত্রে দেশ আরও অস্থিতিশীলতার দিকে যাবে